দর্শক, awami league এর সময় 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনাটা ঘটেছিল, 16 বছর পরে সেই ব্যাপারে বর্তমান সরকার আবারও তদন্ত করেছে এবং সেই তদন্ত যখন করেছে তখন সেনাপ্রধানের আপত্তি সত্ত্বেও সেরকম তদন্ত কমিশন তৈরি করা এবং তদন্ত করার ঘটনা আমরা দেখেছি। সেনাপ্রধান এবছরের ফেব্রুয়ারিতে রাওয়া ক্লাবের একটা অনুষ্ঠানে বলেছিলেন যে পিলখানার ঘটনা একেবারে এটা চূড়ান্ত হয়েছে, এই ঘটনার যে ব্যাপারটা সেটা চূড়ান্ত হয়েছে, ফুল স্টপ আকার কথা তিনি বলেছিলেন যে এখানেই ফুল স্টপ দিতে হবে, এটা নিয়ে কোনো যদি কিন্তু নেই। তারপরেও বর্তমান সরকার স্বাধীন তদন্ত কমিশন করেছেন এবং সেই তদন্ত কমিশনের যে রিপোর্ট সেখানে বর্তমান পুলিশের আইজিপি তাকেও দোষারোপ করা হয়েছে। এরই প্রেক্ষাপটে আমরা বৃহস্পতিবার দেখেছিলাম তিনজন আইনজীবী সরকারকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন যে 24 ঘন্টার মধ্যে আইজিপিকে বরখাস্ত করতে হবে এবং আইনের আওতায় নিতে হবে। সেই ঘটনার পরে এবার দেখছি যে প্রধান উপদেষ্টাকে চিঠি দেওয়ার ঘটনা ঘটলো একটা সংস্থা থেকে আইজিপিকে সরিয়ে দেওয়ার ব্যাপারে। আইজিপিকে নিয়ে কি হচ্ছে কিংবা স্বাধীন তদন্ত কমিশনের নামে যে তদন্ত হলো সেটাও প্রশ্ন সাপেক্ষ কিনা, বিভিন্ন পক্ষ থেকে প্রশ্ন কেন উঠছে, চলুন একটু ছোট্ট করে বুঝে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বর্তমান আমাদের পুলিশের আইজিপি বাহারুল আলম, তাকে সরিয়ে দেওয়ার জন্য এবার প্রধান উপদেষ্টাকে চিঠি দেয়া হয়েছে। বৃহস্পতিবার আমরা দেখলাম আইনি নোটিশ, এবার চিঠি। সেই চিঠিটা একটা সংগঠন থেকে দেয়া হয়েছে। সংগঠনটা হচ্ছে ন্যাশনাল লয়ার্স কাউন্সিল, NLC। সেখানে ডিবিসি বাংলার শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে আইজিপি বাহারুলকে বরখাস্ত করতে প্রধান উপদেষ্টার চিঠি। বাংলাদেশের পুলিশের সর্বোচ্চ কর্তা ব্যক্তিকে নিয়ে এই ধরনের আলোচনা পুলিশকে আবার ডিমোটিভেটেড করে দেয় কিনা, পুলিশের আত্মবিশ্বাসে আবার চিড় ধরে কিনা নতুন করে, সেটা একটা বড় বিষয়। আদতে হচ্ছেটা কি দেশে, কিংবা আমরা কোন পথে চলেছি, আমরা কি এরকম মানে পুলিশ, র্যাব এই সংস্থাগুলোকে ক্রমেই দুর্বল করে ফেলছি, কিংবা দুর্বল করে ফেলার এক ধরনের প্রচেষ্টা কি আমাদের অজান্তেই হয়ে যাচ্ছে? আইজিপি বাহারুল আলম সম্পর্কে প্রতিবেদনে কি বলা হচ্ছে? বলা হচ্ছে 2009 সালের বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্টে নাম আসায় বর্তমান পুলিশ পরিদর্শক আইজিপি বাহারুল আলমকে অবিলম্বে তার পদ থেকে অব্যাহতি বা বরখাস্তের নির্দেশ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়ে আবেদন জানিয়েছে ন্যাশনাল লয়ার্স কাউন্সিল NLC।
সংগঠনটির chairman advocate SM Zulfikar Ali Junu স্বাক্ষরিত এই আবেদনে উল্লেখ করা হয়, মামলার পূর্ণাঙ্গ ন্যায় বিচার ও তদন্তের স্বচ্ছতা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকল কর্মকর্তার ভূমিকা ও দায় নির্ণয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা জরুরি। একই সাথে স্বাধীন তদন্ত কমিশনের সুপারিশসমূহ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের তাৎক্ষণিক হস্তক্ষেপ কামনা করা হয়েছে। এনএলসি চেয়ারম্যান জানান, কুরিয়ার এবং ইমেলের মাধ্যমে প্রধান উপদেষ্টার দপ্তরে এই আবেদনটি পাঠানো হয়েছে। বর্তমান পুলিশের আইজিপি সম্পর্কে যা কিছু হচ্ছে, বলা হচ্ছে যে সেই সময় আওয়ামী লীগের সময় তিনি এসবির প্রধান ছিলেন, সুতরাং তার দায় রয়েছে। আওয়ামী লীগের সময় এসবির প্রধান ছিলেন, এই দায় তার কিভাবে থাকে সেটাও তো একটা বড় প্রশ্ন। কিন্তু তদন্ত কমিশনে সেই নামটা উঠে এসেছে, মানে আওয়ামী লীগ সরকারের আমলে কেউ কোনো দায়িত্বে থাকলেই তিনি দোষী হবেন, এই ব্যাপারটা যেভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে নানা ক্ষেত্রে, সেটা খুব একটা মানে শুভ কিছু আমাদের জন্য বয়ে আনছে কিনা সেই প্রশ্নটা আসবেই। আবার স্বাধীন তদন্ত কমিশন যেটা গঠন করা হয়েছে এই ব্যাপারে ফুল স্টপ, মানে কোনো যদি কিন্তু নেই, এই ঘোষণা সেনাপ্রধান দেয়া সত্ত্বেও এই ব্যাপারে তদন্ত কমিশন এবং তদন্ত কমিশনের প্রধান হিসেবে যাকে দায়িত্ব দেয়া অভিযোগ উঠেছে, বিশেষ করে আমরা দেখছি যে ক্রাইম জার্নালিস্ট নুরুজ্জামান লাবু তিনি একটি ফেসবুক পোস্টে বলেছেন যে তদন্ত কমিশনের প্রধান যাকে করা হয়েছে তার বিরুদ্ধেই তদন্তে মানে দোষের কথা এর আগে এসেছিল, তাকে তার এর মানে বিডিআর হত্যাকাণ্ডের এই ব্যাপারে তার সংশ্লিষ্টতা আছে এরকম অভিযোগ এর আগে তার নামেই উঠেছিল। এবং লাবু একটা দীর্ঘ ফেসবুক পোস্টে লিখেছিলেন যে এই ঘটনায় যেভাবে সাংবাদিকদের দায়ী করা হয়েছে, সাংবাদিক হিসেবে আমিও তো সেই ঘটনা কাভার করেছিলাম, সাংবাদিকরা কিভাবে দায়ী হয়, সাংবাদিকরা বিডিআর জওয়ানদের অনেকের কথা প্রচার করেছে, সেই প্রচার করাটা তাদের কি দোষের ব্যাপার হয়ে গেল কিনা, এই ব্যাপারগুলো তিনি তুলে এনেছেন এবং বলেছেন যে যাকে তদন্ত কমিশনের প্রধান করা হয়েছে সেই সময় সাবেক বিডিআরের প্রধান হিসেবে তিনি সেই অনুষ্ঠানে সেদিন ছিলেন, কিন্তু কিছুক্ষণ থেকে আবার চলে গিয়েছিলেন। চলে গিয়ে তিনি তার মানে স্ত্রীকে বলেছিলেন যে ভালো লাগছিল না, এরকম ব্যাপার কেন বলেছিলেন, কেন তিনি চলে গিয়েছিলেন, তিনি কি আগে থেকে কিছু জানতেন কিনা, টের পেয়েছিলেন কিনা, জানলে কোথা থেকে জানতেন, কিভাবে টের পেয়েছিলেন, এই প্রশ্নগুলো যখন তাকে করা উচিত। এবং তদন্ত কমিশনের দায়িত্ব পাওয়ার পরে তিনি যে সকল মন্তব্য করেছিলেন সেই মন্তব্যগুলোই তদন্ত প্রতিবেদন হিসেবে উঠে এসেছে। এই ব্যাপারগুলোকে প্রশ্ন আকারে ছুড়ে দিচ্ছেন এবং প্রশ্নবোধক চিহ্ন আঁকছেন ক্রাইম জার্নালিস্ট নুরুজ্জামান লাবু, যিনি ওই সময় বিডিআর বিদ্রোহের ঘটনা কাভার করেছিলেন বলে দাবি করেছেন এক ফেসবুক পোস্টে। সব মিলিয়ে মানে যেটাই হোক, যেটা সঠিক সেটা হোক, সেখানে তো কোনো সমস্যা নেই। এই ঘটনার জন্য যদি দল হিসেবে awami league দায়ী হয়ে থাকে, যারা কিনা সদ্যই 2 মাস হলো ক্ষমতায় এসেছিল, 2 মাসও হয়নি, ফেব্রুয়ারির মানে 25-26 তারিখে, জানুয়ারিতে তারা শপথ নিল, ফেব্রুয়ারির 25-26 তারিখে এই বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটল। সেখানে মাত্র 2 মাসও হয়নি যে সরকারের, সেই সরকারের দল, তারা এরকম একটা ঘটনা ঘটলো যে ঘটনার মাধ্যমে সরকার উৎখাত হয়ে যেতে পারে, সরকার পড়ে যেতে পারে। এই ব্যাপারগুলো নিয়ে নুরুজ্জামান লাবু প্রশ্ন তুলেছেন এবং প্রশ্ন তোলাটা হয়তো স্বাভাবিক, হয়তো স্বাভাবিক না, যে যার মতো করে মন্তব্য করবেন, এটাই বাকস্বাধীনতা। কিন্তু প্রত্যেকটা ঘটনারই বেশ কিছু পরম্পরা থাকে, অনেক কিছু থাকে, আগে পরে অনেক কিছু থাকে। যদি এই ঘটনাটাকে কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা করা হয়, তাহলে ভবিষ্যতে হয়তো ইতিহাস সাক্ষী দেবে, ইতিহাস এগুলো বলবে, ইতিহাসে সেগুলো উঠে আসবে, সেগুলো আমরা দেখব। কিন্তু চলমান একজন আইজিপি, পুলিশের প্রধান, তাকে যেভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে, তদন্ত কমিশন থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি গোষ্ঠী থেকে যেভাবে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, পুলিশ বাহিনীর আত্মবিশ্বাস যেখানে এখনও ফেরেনি বলেই সবাই ধারণা করছে, সামনে নির্বাচনের মতো এত বড় একটা মহাযজ্ঞ, সেরকম মুহূর্তে পুলিশের প্রধানকে নিয়ে যদি এই ধরনের কর্মকাণ্ড হয়, তাহলে পুলিশ বাহিনী কিভাবে আত্মবিশ্বাসের সঙ্গে আগামী নির্বাচনকালীন সংকট কিভাবে উত্তরণ ঘটাবে, সেটা একটা বড় প্রশ্ন। আমরা কি বুঝে শুনে জেনে বুঝে সব কিছু করছি? আমরা কি জেনে বুঝেই দেশটাকে একটা অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছি? আমরা কি একটা পরিকল্পনাই করে ফেলেছি যে পুরো পুলিশ বাহিনীকে একেবারে ধ্বংস করে দিতে হবে? আমার মনে হয় যে যা কিছু হচ্ছে সেটা মঙ্গলের জন্য হচ্ছে না, কোথাও না কোথাও একটা শুভঙ্করের ফাঁকি রয়ে যাচ্ছে। দর্শক, আপনার মন্তব্য কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।